নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চাল ছাড়া দুর্দান্ত স্বাদের চিতই পিঠে, তাও আবার রেগুলার রান্নার কড়াই। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই চিতই পিঠের রেসিপি। হবে ফুলকো ফুলকো আর একদম জালিদার নরম। চিতই পিঠাটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি সুজি। এক বাটি সুজি, যে কোনো বাটি বা কাপ মেপে আপনারা কিন্তু সুজিটা ব্যবহার করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা। এখন দেখুন একটু উষ্ণ গরম জল আমি নিয়ে নিয়েছি। যে বাটিতে করে আমি সুজি নিয়েছি সেই বাটিতেই করে এক বাটি উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। আর জলটাকে খুব ভালোভাবে সুজির সঙ্গে মিশিয়ে আমি 5 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। প্লিজ বন্ধুরা, আপনাদের একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব আমাকে আগে নিয়ে যাবে। প্লিজ আমাকে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আর এটাকে 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন কতটা জল সোপ করে নিয়েছে সুজিটা, আর বেশ কিন্তু নরমও হয়ে গেছে সুজিটা। এখন একটা মিক্সির জার নিয়ে সুজিটাকে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। একদম মিহি একটা পেস্ট তৈরি হবে সুজির। সামান্য একটু জল দেব, 1 চামচ মতো জল দিলেই হবে বন্ধুরা। খুব বেশি জল কিন্তু এখানে মেশাতে যাবেন না, যাতে ব্যাটারটা যেন একদম পাতলা না হয়ে যায়, সেদিকে কিন্তু অবশ্যই করে লক্ষ্য রাখবেন। এই পর্যন্ত দেখেছেন অথচ একটাও লাইক দেননি, প্লিজ বন্ধুরা অবশ্যই একটা লাইক করে পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। মিক্সির জারের মধ্যে সুজিটাকে আমি দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখুন একদম একটা ক্রিমি স্ট্রাকচারের সুজিটা একদম পেস্ট হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি সুজিটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। একটা হ্যান্ড উইস্কির সাহায্যে খুব ভালো করে সুজিটাকে ফেটিয়ে নিতে হবে বন্ধুরা। এখানে 5 মিনিট ধরে আপনাকে ফেটাতে হবে, যাতে এই চিতই পিঠেটা খুবই জালিদার আর সফট হবে। যত সুন্দর করে ফেটাবেন চিতই পিঠেগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। আর দেখুন একটা ক্রিমের স্ট্রাকচার চলে এসছে ব্যাটারটার মধ্যে।
এবারে একটা হাতাতে করে আমি ব্যাটারটা তুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ঠিক এই রকম ঘনত্বের ব্যাটারটা নিতে হবে। আর হাতার পেছনটা দেখুন, ঠিক এই রকম একটু দাগ কেটে দিচ্ছি। ঠিক দেখুন এই রকম দাগও কাটা যাবে, খুব সহজে কিন্তু দাগটা মিশে যাবে না। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন আছে। হাতাতে করে একটু তুলে দেখিয়েও দিচ্ছি, দেখুন একটু ক্রিমি ক্রিমি স্ট্রেকচার হয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার। বেকিং সোডা নয় বন্ধুরা, এখানে বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে। অবশ্যই মনে রাখবেন এখানে বেকিং পাউডারটা ব্যবহার করবেন। চা চামচের 1 চামচের 4 ভাগের 1 ভাগ ব্যবহার করতে হবে। খুব ভালো করে বেকিং সোডার পাউডারটাকে মিশিয়ে নিতে হবে। আর যখন আপনারা পিঠেগুলো তৈরি করতে যাবেন ঠিক তখনই আপনারা এই পাউডারটাকে মেশাবেন। আগে থেকে কিন্তু পাউডারটাকে মিশিয়ে রেখে দেবেন না, তাহলে কিন্তু পিঠেগুলো একদমই ভালো হবে না বন্ধুরা। পাউডারটা মেশানোর পরেই সঙ্গে সঙ্গেই করতে হবে পিঠেগুলো তৈরি। এখন দেখুন একটা কড়া বসিয়ে নিয়েছি, রেগুলার রান্নার কড়াই, আর তেল আর জল একটু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর সেটাকে একটু ব্রাশের সাহায্যে কড়াতে ব্রাশ করে দিচ্ছি। এবারে এক হাতা ব্যাটার নিয়ে কড়ার মধ্যে আমি দিয়ে দেবো। এক হাতা ব্যাটার নিয়ে কড়াইতে দিয়ে দেবো। দিয়ে উপর থেকে ঢাকা চাপা দিয়ে দেবো। প্রায় 3 থেকে 4 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে। 4 মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি আর দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠে আমার তৈরি হয়ে গেছে। আর খুব সুন্দরভাবে কড়াও ছেড়ে দেবে বন্ধুরা, পেছনটাও বেশ সুন্দর হয়। আর কত সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠে হয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আরও একটা দেখিয়ে দেবো আপনাদেরকে। আবারও কড়াটাতে ব্রাশ করে নিলাম তেল আর জল দিয়ে। এবারে এখানে ব্যাটারটা আমি দিয়ে দিলাম হাতা দিয়ে। আবারও 3 থেকে 4 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর ফুলকো ফুলকো হয়েছে বন্ধুরা, দেখুন। আর খুবই সহজে কিন্তু এটা উঠে আসে। আর এর পেছনটাও আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর ফুলকো হয়েছে। আর পেছনটা দেখুন বন্ধুরা, কত সুন্দর জালিদার যে হবে আপনারা নিজেরাই ভাবতে পারবেন না যে সুজি দিয়ে তাও আবার রেগুলার রান্নার কড়াই এত সুন্দর চিতই পিঠে তৈরি হয়। এবার সমস্ত পিঠেগুলো ঠিক এইভাবে তৈরি করে নিয়ে ফিরে এসেছি। আর একটা দেখুন বন্ধুরা কতটা সফট। এবারে আপনাদেরকে একটুখানি ভেঙেও আমি দেখিয়ে দিচ্ছি পিঠেটা।
ইনস্ট্যান্ট জালিও তৈরি হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর জালি তৈরি হয়েছে। এই পিঠেটা দেখতে যতটা সুন্দর হয় খেতেও ঠিক ততটাই সুন্দর। আশা করি আমার আজকের এই চিতই পিঠের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর প্রচুর প্রচুর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর এইরকম ফুলকো ফুলকো গরম গরম চিতই পিঠে সাথে যদি থাকে এইরকম গুড়, জাস্ট শীতের সন্ধ্যাটা জমে যাবে। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো।